মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা তারাবাইম মাছ চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে তারাবাইম বাংলাদেশের মাছের বাজারে অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত দামি একটি মাছ হচ্ছে তারাবাইম। এই তারাবাইম একসময় আমাদের দেশের যে প্রাকৃতিক জলাশয় আছে, বিশেষ করে নদ নদী, খাল বিল, হাওর বাওরে প্রচুর পরিমাণে পাওয়া যেত। বর্তমানে এই মাছটি আর্টিফিশিয়াল ব্রিডিংয়ের মাধ্যমে এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় পুকুরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে। তবে অনেকেই জানে না এই তারাবাইম মাছ কীভাবে চাষাবাদ করতে হয়। অনেকেই মনে করেন যে এই তারাবাইম সম্ভবত যেমন দেশি ট্যাংরা, গুলশা, পাবদা এই ধরনের মাছের মতোই সম্ভবত বাজারের যে প্রচলিত রেডিফিড আছে, এই রেডিফিডগুলি তারা তারাবাইমে খায়। আসলে তারাবাইম সরাসরি কোনো খাবার খায় না, কোনো ফিড খাবার খায় না। এটার অন্যতম পদ্ধতি হচ্ছে তারাবাইম যদি আপনি চাষাবাদ করতে চান তাহলে এককভাবে চাষাবাদ করতে পারবেন না, আপনাকে মিশ্রভাবে চাষাবাদ করতে হবে, বিশেষ করে কার্প জাতীয় মাছের সাথে অথবা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে। এবং কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছকে আপনি যে খাবার দিবেন, বাজারে যে রেডি ফিড পাওয়া যায় এই ফিডগুলি যে খাবার দিবেন, এই খাবার কিন্তু সম্পূর্ণ খাবার কিন্তু মাছে খেতে পারে না। তখন ওই মাছ থেকে, ওই খাবার থেকে কিন্তু সত্তর থেকে আশি পার্সেন্ট খাবার কিন্তু মাছে খায় এবং বাকি যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট আছে ওই বিশ তিরিশ পার্সেন্ট কিন্তু অনেক সময় পানির সাথে মিশে গিয়ে এক ধরনের প্রাকৃতিক খাবার তৈরি হয়। এই প্রাকৃতিক খাবারই হচ্ছে মূলত তারাবাইম মাছের খাবার। এবং কার্প জাতীয় মাছ বা ক্যাটফিশ জাতীয় মাছের যে মল আছে এইগুলিও কিন্তু মূলত তারাবাইম মাছের খাবার। এই জন্যই কিন্তু আমরা ভিডিওতে থাম্বনেইলে লিখেছি যে খাবার ছাড়াই উৎপাদন করুন তারাবাইম। আসলে তারাবাইম মূলত খাবার ছাড়াই উৎপাদিত হয়। অন্যান্য মাছের সাথে যদি আপনি এই মাছগুলো ছেড়ে রাখেন বা দিয়ে রাখেন, মজুত করে রাখেন, এমনিতেই হয়ে যায়। অন্যান্য মাছ মাছকে খাবার দিবেন, কিন্তু এই মাছ অন্যান্য মাছের যে খাবার যে মল আছে বা প্রাকৃতিক খাবার আছে এইগুলি খাইয়ে কিন্তু এই মাছ দ্রুত বড় হয়। এবং একটি পুকুর থেকে আপনি এক বছরে যদি পঞ্চাশ হাজার তারাবাইম ছেড়ে রাখেন তাহলে অবশ্যই পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আয় করা সম্ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকবেন।